Hello, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি। আশা করি অনেকেই বুঝতে পারতেছেন টাইটেল দেখে আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। আসলে কি সবাই জানতে চাচ্ছেন যে ফিজি আসলে কোথায় অবস্থিত। অনেকে আমাকে মেসেজ করেন, অনেকে অনেক কিছু জানতে চাচ্ছেন, আবার অনেকে ফিজি দেশ চিনেন না। আসলে কি আমি গতকালকে এক জায়গায় গেছি, সেও এক মানে অনেক নামি দামি এক এজেন্সি, সে মিডল ইস্টে অনেক লোক পাঠায়। তো সেক্ষেত্রে আমি তার সাথে কথা বললাম, তাকে আমি বললাম যে ভাই আমি তো এখানে ছিলাম, ফিজিতে ছিলাম। তো দেখেন সে এত বড় একটা বিজনেসম্যান, কিন্তু সেও ফিজি চিনে না। এটাই বাস্তবতা। আসলে ফিজি দেশ আমাদের Bangladesh এ এখনো অনেক লোক আছে ফিজি দেশটাই চিনে না। তো আমি ফার্স্ট অফ অল আজকে ফিজি কিছু কাজের বিষয় নিয়ে কথা বলবো, আর দ্বিতীয় কথা হচ্ছে ফিজি দেশটা কোথায় অবস্থিত এই বিষয় নিয়ে কথা বলবো। আর ভিডিওটা শুরু করার আগে বলতে চাই, যারা এখন আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে নেবেন আর আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই আমার ফেসবুক পেজে আমাকে ফলো করবেন। তাহলে চলুন আজকে শুরু করি। আজকে যে কিছু কাজের বিষয় নিয়ে যেহেতু কথা বলবো, আর কিছু আপনার ফিজি দেশ কোথায় অবস্থিত এই বিষয় নিয়ে কথা বলবো। আসলে কি Bangladesh এ আমরা অনেকেই জানি না যে ফিজি কোথায় অবস্থিত, আর অনেকেই আমরা জানি, দেখা যাচ্ছে কারা জানে, দেখা যাচ্ছে ওখানে কেউ কারো আত্মীয় স্বজন ওখানে গেছে, যাওয়ার পরে তারা শুনে যে এই ফিজিতে গেছে। আসলে কি ফিজি অনেকেই আছে ফ্যামিলিতে, ধরেন একজন গেলে দেখা যাচ্ছে ওই ওসিলা অনেকজনে চিনে ফিজি, আর আসলে কি সবাই চিনে না ফিজি। তো ফিজি দেশটা কোথায় অবস্থিত আমি এটাও আপনাদের আগেও বলছি, এখন একটু বলে দিই। আসলে কি ফিজি দেশটা হচ্ছে আপনার অস্ট্রেলিয়ান মহাদেশের ভিতরে এটা পড়ছে। যেহেতু অস্ট্রেলিয়া যেহেতু আমাদের এশিয়া মহাদেশের ভিতরে দেখা যায় অনেক উন্নতিশীল দেশ আছে, তো এশিয়া মহাদেশের ভিতরে আমরা সচরাচর সব দেশ চিনি। আসলে অস্ট্রেলিয়া মহাদেশের ভিতরে অনেকগুলো দেশ আছে, এটা আমরা অনেকেই জানি না, আমরা অনেকেই জানেন। আসলে বিশেষ করে সবাই মনে করে অস্ট্রেলিয়া মহাদেশে একটা, আসলে হ্যাঁ অস্ট্রেলিয়া মহাদেশে একটা, কিন্তু অস্ট্রেলিয়া মহাদেশের ভিতরে আরো কিছু দেশ আছে, ছোটখাটো দেশ আছে। যেমন আপনার সেই দেশগুলো হচ্ছে কি আইল্যান্ড কান্ট্রি। এই আইল্যান্ড কান্ট্রিগুলো দেখা যাচ্ছে আপনার অস্ট্রেলিয়া মহাদেশের আরো 10টা আইল্যান্ড কান্ট্রি আছে। তো 10টার ভিতরে হচ্ছে সবচেয়ে বড় হচ্ছে এই ফিজি। ফিজি দেশটা ওই যে 10টা আইল্যান্ড যে কান্ট্রি আছে, এই কান্ট্রির ভিতরে সবচেয়ে বড় হচ্ছে ফিজিটা। তো সেই ক্ষেত্রে ফিজি দেশটা সচরাচর অনেকেই এখন বর্তমানে চিনেন, আবার অনেকেই চিনেন না, অনেকে আবার ভিডিওর মাধ্যমে চিনে। আসলে কি ফিজি দেশটা আসলে অনেক দেখতে অনেক সুন্দর। যদি আমার কথা যদি আপনারা কেউ যদি বিশ্বাস না হয় তাহলে ফিজি লিখে আপনারা ইউটিউবে সার্চ দিবেন, দেখতে পারবেন ওখানে দেশটা কিরকম। আর বিশেষ করে তো অনেকেই আমাকে জিজ্ঞেস করেন ভাই ফিজি কোন দেশে অবস্থিত। আসলে ফিজি অস্ট্রেলিয়ার মহাদেশের ভিতরে অবস্থিত, কিন্তু অস্ট্রেলিয়া থেকে একটু দূরত্ব ফিজি। আমরা যেরকম আমরা মনে করেন আমরা আমাদের Bangladesh এশিয়া মহাদেশের ভিতরে অবস্থিত, কিন্তু দেখেন এশিয়া থেকে আপনার জাপান, কোরিয়া, তারপর সিঙ্গাপুর, মালয়েশিয়া এগুলো তো অনেক দূরত্ব। তো সেইটাও ফিজিটা হচ্ছে কি অস্ট্রেলিয়া থেকে মানে অস্ট্রেলিয়া ফিজি ওরকমই, মানে যেরকম আমাদের Bangladesh থেকে সিঙ্গাপুর যতটুকু দূরত্ব, আপনার অস্ট্রেলিয়া আর ফিজিটা সেম এতটুকু দূরত্ব। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকে ভাবে যে ফিজিটা অস্ট্রেলিয়ার কাছে, আসলে ফিজিটা অস্ট্রেলিয়ার কাছে না, ফিজিটা অস্ট্রেলিয়া থেকে অনেক দূরত্ব, কিন্তু এটা সাগরের মাঝখানে। কিন্তু ওটার পাশে আরো যে 9টা দেশ আছে, এই 9টা দেশের ভিতরে হচ্ছে এই ফিজি দেশটা হচ্ছে সবচেয়ে বড়। তো ফিজি নিয়ে 10টা এই আইল্যান্ড কান্ট্রি, সবচেয়ে বড় হচ্ছে ফিজি। ওই সব দেশের সাথে সবচেয়ে কানেকশন হচ্ছে ফিজির সাথে, আপনি ফিজি থেকে ওই দেশে যাওয়া যায়। আবার দেখা যাচ্ছে অনেক সরাসরি বিমান চলে, যেমন আপনার ওটার পাশাপাশি যে আরো দেশগুলো আছে, এই দেশগুলো সরাসরি অস্ট্রেলিয়া থেকে সরাসরি তাদের দেশে যায়। তো ওই দেশের নামগুলো আজকে বলবো না, পরবর্তী ভিডিওতে আমি ওই দেশের নামগুলো বলবো। আর বিশেষ করে আমি যেহেতু ফিজি নিয়ে যেহেতু কাজ করতেছি, আপনারা সবাই জানেন, অনেকে আবার জানেন না। তো আসলে কি ফিজিতে যারা আমার কাছে বেশ কিছু মানে আপনার কোম্পানি আছে, যে যেহেতু ফিজির ক্ষেত্রে অনেকে ফিজিতে যাওয়ার জন্য আগ্রহী। আসলে কি ফিজিতে এখন বর্তমানে অনেক অনেক সেক্টরে আমার যে মানে এই কোম্পানিগুলো আছে, তো বিশেষ করে যারা কাজ জানেন, হাতের কাজ জানেন, তো তারাই আমার সাথে যোগাযোগ করবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যারা যাওয়ার আগ্রহী আছেন তারাই আমার সাথে যোগাযোগ করবেন। আর বিশেষ করে ফিজির ক্ষেত্রে একটু লং টাইম সময় লাগে, কেননা ফিজি আসলে কি অনেকে ভাবে যে মিডল ইস্টে গেলে অল্প সময়ের ভিতরে যাওয়া যায়, কিন্তু না, ফিজির ক্ষেত্রে একটু সময়টা বেশি লাগে। কেন সময় বেশি লাগে এটা অনেকে গেছেন যারা, তারা জানেন এইটার যে প্রসেসিং লং টাইম একটু সময় বেশি। আর ফিজিতে বর্তমানে এখন ফিজিতে অনেকে লোক আছে, দেখা যাচ্ছে অনেকে বলে যে ফিজি দেশটা কিরকম। আসলে কি আপনারা যদি আপনাদের কোনো যদি আত্মীয় স্বজন ওখানে থাকে, আপনারা তাদের কাছে জিজ্ঞেস করে নেবেন। আমার সাথে যারা গেছে প্লাস যারা ওখানে আছে, আমার সাথে সবসময় তাদের সাথে কথা হয়, তারা অনেক ভালো আছে। আসলে কি এটা ডিপেন্ড করে ওখানকার কোম্পানির উপরে। ভালো একটা কোম্পানি আপনি যদি দেখে যেতে পারেন, আর সেক্ষেত্রে আপনি ওখানে ফ্যাসিলিটি অনেক ভালো পাবেন। আর বিশেষ করে হচ্ছে আপনার ওখানকার বর্তমানে অনেক কাজের চাহিদা একটু অনেক বেশি। কেন বেশি এটা আমি আগে বলছি, এখনো বলি। আসলে ফিজিতে বর্তমানে অনেক সেক্টর, বড় বড় সেক্টরগুলো তারা কাজ ধরছে, সেই ক্ষেত্রে দেখা যায় কাজের চাহিদাগুলো একটু বেড়ে গেছে ফিজিতে। আর বিশেষ করে হচ্ছে যারা আমার কাছে এখন বর্তমানে যারা এইসব ধরনের কাজ জানেন, তো আমার সাথে যোগাযোগ করবেন। যদি যারা যাওয়ার আগ্রহী আছেন, আমি কাজগুলো বলে দিই কি কি কাজ। এক নম্বর হচ্ছে আপনি যারা কার্পেন্টার কাজ জানেন, কার্পেন্টার বলতে কাঠের কাজ যারা জানেন আমার সাথে যোগাযোগ করবেন, এগুলো আমাদের কাছে কোম্পানির লিস্ট আছে। যারা ফিনিশিং কার্পেন্টার কাজ জানেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, এগুলো আমাদের কোম্পানির কাছে আছে। যারা শাটারিং কার্পেন্টার কাজ জানেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, এগুলো কোম্পানি আমাদের আছে। আর তারপরে যারা যারা ওয়েল্ডার আছেন, ওয়েল্ডার আমার সাথে যোগাযোগ করবেন, এগুলো আমাদের কাজ মানে কোম্পানি আছে আমাদের কাছে লিস্ট। বিশেষ করে তারা যে মেশনের কাজ জানেন, যারা রাজমিস্ত্রির কাজ জানেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এগুলো দেখা যাচ্ছে ওখানকার ফ্যাসিলিটিও ভালো, খুবই ভালো, কেননা ভালো একটা স্যালারি তারা প্রোভাইড করে। আর বিশেষ করে আমার কাছে শুধু এই ধরনের না, আমার কাছে অনেক ধরনের আপনার আমার কাছে visa আছে, যেমন সুপার শপে অনেক ধরনের, মানে ফিজির ক্ষেত্রে যারা মানে হাতের যেসব কাজ জানেন আমার সাথে যোগাযোগ করবেন। আর মানে আপনারা আমরা যেসব কোম্পানিতে পাঠাবো আশা করি কোম্পানিগুলো ভালো হবে, কেননা আমরা ওইভাবে যাচাই বাছাই করে তারপর আমরা ফিজিতে পাঠাই। সেই ক্ষেত্রে দেখা যায় আমাদের কাছে অনেকগুলো কোম্পানির লিস্ট আছে, অনেক ধরনের কাজের লিস্ট আছে। যারা যাওয়ার আগ্রহী আছেন তারাই আমার সাথে যোগাযোগ করবেন। আমার ফেসবুক পেজে আমাকে মেসেজ করবেন, আমার নাম্বার অলরেডি দেওয়া আছে সবার কাছে। আবারও আমার এই ভিডিওর নিচে আমি নাম্বার দিয়ে দিব, অথবা আমার হোয়াটসঅ্যাপে সবাই আমাকে নক করতে পারেন, আমার ইমোতে নক করতে পারেন, অথবা ফেসবুক পেজে নক করতে পারেন। আর বিশেষ করে যারা যাওয়ার আগ্রহী আছেন তারাই আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা সবাই আমার সাথে যোগাযোগ করবেন। আর বিশেষ করে হচ্ছে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। আর আপনারা কোন ধরনের ভিডিও চাচ্ছেন আমাকে বলবেন, আমি ওই ধরনের ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে।